আমি বিষয় আহ, তাদেরকে উৎসাহিত করবো এভাবে যে আহ, তারা যেন অন্তত যারা বই পড়ে তাদের কাছ থেকে দেখার চেষ্টা করে, জানার চেষ্টা করে তোমরা কেন বই কিনছো, বা যারা মেলায় ঘুরতে আসে তারা যেন যারা যারা বই কিনেছে তাদের বইগুলো একটু দেখার চেষ্টা করে, এই, এই মানুষটা কেন বই কিনেছে, কি বই কিনেছে। এইভাবে তারা অন- অনেকটা বুঝতে পারবে যে বইয়ের প্রয়োজনীয়তা কি বা আমার কোনটা কেনা উচিত।
আচ্ছা, বইমেলা তো একটা পবিত্র জায়গা আমাদের জন্য, যারা বই পড়ুয়া আছে তাদের জন্য। কিন্তু দেখা যাচ্ছে দেশে বিভিন্ন জায়গায় এই বইমেলাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের বিতর্ক সৃষ্টি করা হচ্ছে, মানে এমন এমন কিছু ঘটনা সৃষ্টি করা হচ্ছে যাতে বইমেলার চেয়ে যে অন্য ঘটনার দিকে ফোকাস বেশি যাচ্ছে। যে একজন আপনি বইপ্রেমী হিসেবে সেটাকে আপনি কিভাবে দেখছেন, যে এটা কি বইমেলার আগ্রহটাকে অন্যদিকে ডাইভার্ট করছে?
কিছুটা চেষ্টা করছে, তবে সেটা আমি মনে করছি না যে পুরোপুরি সফল হচ্ছে। কার- আসলে দেখেন, যারা থার্ড চিন্তা করে বা কি ভিন্ন কিছু বোঝানোর চেষ্টা করে, সেটা শুধুমাত্র বইমেলায় নয়, অন্যান্য ক্ষেত্রেও হয়। ওয়াজ মাহফিলেও দেখেছি বা ইজতেমাতে দেখি অথবা শপিং এ দেখে থাকি, যারা অন্য ইন্টেনশন টাকে ফুটিয়ে তোলার চেষ্টা করে, সেটা শুধুমাত্র বইমেলা না, বিভিন্ন জায়গায় করবে, সেটা সেই জায়গাটা দায়ী নয় বা সে- সেই প্রেক্ষাপটটাও দায়ী নয়, এটা তাদের একটা ভিন্ন উদ্দেশ্য। তো আমরা যদি সতর্ক থাকি তাহলে এই বিষয়টা ভিন্ন খাতে প্রবাহিত হবে না। সেটা শুধুমাত্র বইমেলা নয়, অন্য যে কোনো কিছু আমাদের তাদের মূল উদ্দেশ্যটা ঠিক রেখে এবং সচেতন থেকে মূল মূল টার্গেটটা ফিল আপ করা উচিত আমাদের।